Welcome to Testbook super coaching Bangla. Testbook super coaching বাংলায় তোমাদের আরও একবার স্বাগত জানাই। দেখো পরিষ্কার দেখতে শুনতে পাচ্ছ কিনা? আশা করি পরিষ্কার এবং দেখতে শুনতে পাচ্ছ সবাইকে। শুভ সকাল, গুড মর্নিং, রাম রাম। ওকে, তো এক সেকেন্ড আমাকে একটু সময় দাও, এক মিনিট, তো কয়েক সেকেন্ড দাঁড়াও। হয়ে গেছে, লগ আউট হয়ে গেছে সিস্টেমটা। চলো, কালকের সবাই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো পড়ে নিয়েছো আশা করি, ঠিক আছে? কালকে সকালে যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো পড়িয়েছিলাম সেটা পড়ে নিয়েছো। যাদের কারেন্ট অ্যাফেয়ার্সের পিপিটিগুলো আমি তোমাদের দিতে থাকবো, তবে মাথায় রাখবে আজকেরটা আজকে দেবো না, নাহলে ভিউজটা কমে যাবে অনেকটা, তোমরা ভালো করে জানো, ঠিক আছে? ভিউজটা পার হয়ে যাক, যতটা দরকার আছে আমাদের, পার হয়ে গেলে আমি তোমাদের আপলোড করে দিতে থাকবো, ঠিক আছে? ওকে, টেলিগ্রাম চ্যানেল, এই টেলিগ্রাম চ্যানেল সৈকত স্যার testbook, এখানে পিপিটিগুলো ধীরে ধীরে আমি আপলোড করে দেবো। আর যারা বেঙ্গল টাইগার ব্যাচ নিতে চাইছো, প্রথমেই লিঙ্ক আছে, রিজু কুপন কোড ইউজ করে নিয়ে নাও। চলো আমরা কারেন্ট অ্যাফেয়ার্সের প্রথম ধাপে চলে যাব। দেখো এখানে প্রথম পার্ট যে বলেছে সেটা বলছে যে তোমাদের পারমাণবিক যে তোমাদের মনে রাখো ছোটবেলায় তোমরা অনেকবার পড়েছো যে নাকাশিকাতে পারমাণবিক বোমা ফেলা হয়েছিল, তাই না? এই জায়গাটা কোথায় কে বলতে পারবে যেখানে পারমাণবিক বোমা ফেলা হয়েছিল? সেখান থেকে বেঁচে যাওয়া যার নাম হচ্ছে শিগেমি ফুকাহরি, তিনি কিন্তু মারা গেছেন, তিনি বেঁচে গেছিল সেই পারমাণবিক বোমা থেকে, তোমরা ভালো করেই জানো। সেটা কোথায় হয়েছিল বলো? আয়ুর্বেদ গবেষণা ইনস্টিটিউটের ভিত্তি স্থাপন করলেন প্রধানমন্ত্রী মোদি। আয়ুর্বেদ, তোমরা ভালো যারা বলছো জাপান একদমই ঠিকঠাক আছে, সেই বোমাটাকে নিয়ে যাওয়া হয়েছিল কিসে? এয়ারক্রাফটের মাধ্যমে, লিটিল বয় নাকি বলছো, মনে করে দেখো তাহলে বুঝতে পারবে। মার্কিন রাষ্ট্রপতি 19 ব্যক্তিকে রাষ্ট্রপতির যে স্বাধীনতা পদক দিয়ে সম্মানিত করেছে। যারা বলছো জাপান একদমই ঠিকঠাক, হিরোশিমা নাকাশিকা, তাই তো? সেখানে তোমাদের এই যে পারমাণবিক এই যে ঘটনাটা সেটা কিন্তু ঘটে যায়, যেটার নাম ছিল লিটিল বয়, তোমরা ভালো করে জানো, সেটাও পরীক্ষায় আসে। লিটিল বয় এসএসসির কিন্তু ফেভারিট প্রশ্ন, এসএসসি আর রেলের, মাথায় রাখবে। আদিবাসী মেলায় আদিবাসী কল্যাণ প্রকল্প চালু করলেন উড়িষ্যার মুখ্যমন্ত্রী। আদিবাসী মেলায় যে আদিবাসী কল্যাণ প্রকল্প সেটা চালু করলেন উড়িষ্যার মুখ্যমন্ত্রী। উড়িষ্যার মুখ্যমন্ত্রীর নাম কি কে বলতে পারবে? উড়িষ্যার মুখ্যমন্ত্রীর নাম কি তোমাদের মধ্যে কে বলতে পারবে? মধ্যপ্রদেশ এবং হিমাচল প্রদেশ ড্রোন প্রযুক্তিতে ফোকাস করছে কে? মধ্যপ্রদেশ এবং হিমাচল প্রদেশ ড্রোন প্রযুক্তিতে তারা ফোকাস করছে। উড়িষ্যার তোমাদের মুখ্যমন্ত্রীর নাম কি? চরণ সিং, তাই না?
মোহনদাস করমচাঁদ মাঝি। ভালো করে করো উত্তরটা, গান্ধীজি বলে দিত তো, মোহনদাস করমচাঁদ গান্ধীজি, তাই না? মোহন মাঝি, মোহন চরণ সিং মাঝি, তাই তো? ওই একই হলো, মাঝি সাহেব। চলো আজকে এমসিকিউ গুলো তোমাদের কালকে বলেছিলাম। আজকের প্রথম প্রশ্ন, ভারতের প্রথম কাচের যে সমুদ্র সেতু সেটা কোন রাজ্যে উন্মোচন করা হচ্ছে? ভারতের প্রথম কাচের সমুদ্র সেতু, এই যে দেখতে পাচ্ছ কাচের এটা সমুদ্র সেতু, সেটা কোন রাজ্যে তোমাদের এটা চালু করা হচ্ছে? কে বলতে পারবে? তামিলনাড়ু। তামিলনাড়ুতে তোমাদের কোন নৃত্য হয়? সেটা হয় ভারতনাট্যম, তামিলনাড়ুর জন্য। পিএসসির তো ফেভারিট প্রশ্ন এটা হয়ে উঠেছে, পরপর দুটো পরীক্ষায় করে দিল। উড়িষ্যায় তোমাদের উড়িষ্যায় উড়িষ্যি নৃত্য হয়, সেটাও তোমরা ভালো করে জানো। উড়িষ্যায় তোমাদের কি আছে? যে চিল্কা হ্রদ, সেটা কিন্তু উড়িষ্যায় অবস্থিত, চিল্কা হ্রদ, ঠিক আছে। আর তোমাদের গুজরাট, গুজরাট সম্পর্কে কি বলবো? গুজরাটে তোমাদের ডান্ডিয়া হয়, ডান্ডিয়া, তাই না? আর মহারাষ্ট্রে তোমাদের কি নৃত্য হয়? সেটা হচ্ছে লাবণী। তো এই প্রশ্নের উত্তর কি হবে বলো? যারা বলেছো অপশন এ যে তামিলনাড়ু, তাই তো? অপশন এ আসছে, অপশন এ সব থেকে বেশি উত্তর আসছে তোমাদের অপশন এ। যারা উত্তর করেছো তোমরা তামিলনাড়ু, একদমই ঠিকঠাক আছে, Tamil Nadu is the right answer. Clear কিনা দেখে নাও। এখানে তামিলনাড়ু আনুষ্ঠানিকভাবে ভারতের প্রথম যে কাচের সমুদ্র সেতু সেটা উন্মোচন করেছে, যা 30শে ডিসেম্বর 2024-এ মুখ্যমন্ত্রী এম.কে স্ট্যালিন উদ্বোধন করবেন, ঠিক আছে, বা করেছে বলতে পারো, কোনো অসুবিধা নেই। সেতুটি বিবেকানন্দ রক মেমোরিয়াল এবং কন্যাকুমারীর 133 ফুট দেখতে পাচ্ছ তিরুভাল্লার ভাল্লুভার মূর্তিকে সংযুক্ত করে, যা পর্যটন অবকাঠামোর একটি গুরুত্বপূর্ণ ল্যান্ডমার্ক। তোমাদের যা ডিটেলস দরকার সব ডিটেলসগুলো তোমাদের করা আছে, কে করেছে কে করবে সবকিছু বলা আছে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, বিশ্ব ব্লিচ দাবা চ্যাম্পিয়নশিপ কোথায় অনুষ্ঠিত হয়েছিল বলো? বিশ্ব ব্লিচ দাবা চ্যাম্পিয়নশিপ কোথায় অনুষ্ঠিত হয়েছিল কে বলতে পারবে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে তোমাদের কিন্তু, যারা উত্তর করছো অপশন ডি, অপশন সি, যারা উত্তর করেছো নিউ ইয়র্ক, আর অনেকে উত্তর করছো রোম, সঠিক উত্তর তোমাদের হবে নিউ ইয়র্ক, ঠিক আছে। ওকে, নিউ ইয়র্ক যারা করেছো একদমই ঠিকঠাক আছে। এখানে তোমরা ডিটেলসগুলো দেখতে পাবে, দেখে রাখো যে দেখতে পাচ্ছ ম্যাগনাস কার্লসেন এবং ইয়ান নেপম নিয়াচ্ছি 2024-এ ফিট ওয়ার্ল্ড ব্লিচ দাবা চ্যাম্পিয়নশিপের শিরোনাম ভাগ করে নিতে সম্মত হয়ে ইতিহাস তৈরি করেছে।
তাই না? তাদের ফাইনাল ম্যাচে টানা 3 ড্রয়ের পর এই সিদ্ধান্ত এসেছে, তাই তো? গুকেশ ডোমারাজু যারা বলেছে একদমই ঠিকঠাক আছে। আর নিউ ইয়র্কের অল স্ট্রিটে এই টুর্নামেন্টটি আয়োজন করা হয়েছিল। নেক্সট প্রশ্ন, সম্প্রতি কে সিআরপিএফ এর মহাপরিচালক হিসেবে নিযুক্ত হয়েছে? মহাপরিচালক মানে বুঝতেই পারছো, ডিজি। বলো কে বলতে পারবে? সিআরপিএফ এর তোমাদের বর্তমান ডিজির নাম কি? সিআরপিএফ এর ফুল ফর্ম হচ্ছে তোমাদের হচ্ছে Central Reserve Police Force, Central Reserve Police Force. সবাইকে বলবো একটু লাইকটা করে দিতে, ঠিক আছে? যারা উত্তর করেছো বিটুল, ঠিক আছে, বিটুল বা ভিটুল কুমার যারা করছো না, অপশন সি, তোমাদের তো কালকেই করালাম এটা, আজকে কেন ভুল করছো? তোমাদের তো বলে দিলাম কালকে যা করালাম আজকে তার মধ্যে এমসিকিউ হবে। ভিটুল কুমার, ঠিক আছে, Vitul Kumar is the right answer. Bitul Kumar, Bitul কুমারকে 31শে ডিসেম্বর 2024 থেকে সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্সের ডিজি হিসেবে যুক্ত করা হয়েছে, মহাপরিচালক হিসেবে যুক্ত করা হয়েছে। বর্তমান মহাপরিচালক অনিশ দাওয়াল, অনিশ দাওয়াল সিং এর অবসর নেওয়ার পরে এই নিয়োগ করা হয়েছে। মানে এর আগে কে ছিল? অনিশ দাওয়াল, ঠিক আছে, দেখতে পাচ্ছ অনিশ দয়াল যে সিং, তার অবসরের পর তোমাদের এই বিটুল কুমারকে এই পদে নিয়ে আসা হয়েছে, ঠিক আছে। কুমার উত্তরপ্রদেশের ক্যাডারের 1993 ব্যাচের একজন সিনিয়র আইপিএস অফিসার। কুমার উত্তরপ্রদেশ ক্যাডারের 1993 ব্যাচের একজন আইপিএস অফিসার। এর আগে তিনি সিআরপিএফ এর বিশেষ মহাপরিচালক হিসেবেও কর্মরত ছিলেন, অ্যাডিশনাল যেটা হয় সেটা, ঠিক আছে। তো এর আগের দিন করানোর পর আজকে যারা ভুল করলো সব থেকে লজ্জা, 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 লজ্জা। নেক্সট প্রশ্ন, সন্তোষ ট্রফির 78, এটা কততম? 78তম আসরের শিরোনাম কে বা কোন দল জিতে গেল? বলো, বলো, এটা কে বলতে পারবে? সেঞ্চুরি হয়ে গেল, ঠিক আছে, লাইকের সেঞ্চুরি হয়ে যাবে। 97 জন দেখছো, সবাই লাইক করলে সেঞ্চুরি এখনই পার হয়ে যাবে, 200 জন চলে আসবে লাইভে। তাড়াতাড়ি উত্তর করো সবাই, যতজন আছে করো তাড়াতাড়ি। ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গ যারা করেছে একদম ঠিকঠাক আছে। আমাদের রাজ্য সরকার কিন্তু যে রাজ্যের মুখ্যমন্ত্রী সবাইকে কিন্তু চাকরি দিয়ে দিয়েছে, এটা মাথায় রাখবে, সবাইকে কিন্তু চাকরি দিয়ে দিয়েছে, ঠিক আছে, ওকে। পশ্চিমবঙ্গের যতজন জিতেছিল এই ট্রফির সাথে যুক্ত সবাইকে কিন্তু চাকরি কিন্তু অলরেডি প্রোভাইড করে দিয়েছে মুখ্যমন্ত্রী। পশ্চিমবঙ্গের সন্তোষ ট্রফির, পশ্চিমবঙ্গ সন্তোষ ট্রফির 78তম সংস্করণ জিতেছে 31শে ডিসেম্বর 2024-এ হায়দ্রাবাদের জেএমসি বালাযোগী স্টেডিয়ামে, হায়দ্রাবাদের জেএমসি বালাযোগী স্টেডিয়ামে অনুষ্ঠিত ফাইনাল ম্যাচে কেরালাকে 1-0 গোলে পরাজিত করে রেকর্ড 33তম বার শিরোপা কিন্তু জিতেছে।
কত? 1-0 গোলে, একদম লাস্ট টাইম পিরিয়ডের টাইমে কিন্তু এই খেলাটাতে জিতেছে। এই জয়টি 2016 এবং 17 মরশুমে, এই জয়টি 16-17 যে মরশুম হয়েছিল তাদের শেষ জয়ের পর 8 বছর পর পশ্চিমবঙ্গের জন্য একটি দেখতে পাচ্ছ অত্যাচার্য, মানে হ্যাঁ, মানে কি বলছে এখানে তোমাদের, যে তারা ভাবনা করতে পারেনি যে এরকম ভাবে তারা জিতে যাবে, ঠিক আছে? তোমরা খেলাটা দেখে নেবে, ঠিক আছে? খেলাটা দেখবে একদম লাস্ট টাইম পিরিয়ডে, একদম তোমাদের কতক্ষণ ছিল তারা তোমাদের বলে দিচ্ছি। তোমাদের যখন 8 মিনিট না 4 মিনিট যোগ করা হয়েছিল লাস্টে 90 মিনিটের পর, ঠিক আছে, তখন গোলটা করেছিল। সেই গোলটা কে করেছিল কে বলতে পারবে? গোল যে করেছিল তার নাম কি বলতে পারবে বলো? একদমই আদিবাসী সম্প্রদায়ের একজন কিন্তু খেলোয়াড় ছিল যার নাম রবি হাসদা, ঠিক আছে? খেলাটা দেখবে, খুব ভালো লাগবে। কোন খেলোয়াড় 2025 সালের প্রথম সেঞ্চুরি করেছিলেন বলো? খুবই অত্যন্ত একটা গরিব ঘরের ছেলে রবি হাসদা, তোমরা দেখবে কি সুন্দরভাবে গোল করেছে। ওকে, যেখানে আমাদের পশ্চিমবঙ্গ কিন্তু কেরালাকে হারিয়ে এই যে ট্রফি সেটা কিন্তু জিততে সক্ষম হয়েছে। আজকে সকালে উঠেও আমি এটা দেখছিলাম গোলটা। কোন খেলোয়াড় 2025 সালের প্রথম যে সেঞ্চুরি সেটা করেছে কে বলতে পারবে? কার এগেনস্টে করেছে? যারা বলছো কুশাল পেরেরা, একদমই ঠিকঠাক আছে। কুশাল পেরেরা কোন দলের এগেনস্টে এই যে তোমাদের যে কৃতিত্ব সেটা অর্জন করলো? সেটা অর্জন করলো হচ্ছে কোন যেন দলটা, সেটা নিউজিল্যান্ড না? কোন দলের ক্ষেত্রে করলো? নিউজিল্যান্ডের ক্ষেত্রে সম্ভবত। দেখা যাক এখন আমরা এখানে দেখতে পারবো, তাই তো? স্যাটনার ছিল ক্যাপ্টেনশিপ মনে। নিউজিল্যান্ডের বিপক্ষে তৃতীয় টি-20 ম্যাচে নতুন বছরের প্রথম সেঞ্চুরি করে দুর্দান্ত এক ইনিংস খেলেন শ্রীলঙ্কার কুশাল পেরেরা। 44 বলে 101 রানে এই ইনিংসে তিনি 13টি চার এবং 4টি ছক্কা মেরেছিলেন। 13টি চার, 4টা ছক্কা, ঠিক আছে। আর টি-20 আন্তর্জাতিক দ্রুততম সেঞ্চুরির রেকর্ডটি এস্তোনিয়ার সাহিল চৌহানের নামে, ঠিক আছে। টি-20-র আন্তর্জাতিক দ্রুততম যে সেঞ্চুরি সেই রেকর্ডটি করেছে এস্তোনিয়ার সাহিল চৌহান। অনেক কিংবদন্তিকে পিছনে ফেলে চৌহান 144 রানের একটি অপরাজিত ইনিংস খেলেন, যার মধ্যে 18টি ছক্কা এবং 6টি চার ছিল। এটা টি-20-র মানে দ্রুততম সেঞ্চুরি করেছিল তিনি, তার সম্পর্কেও লেখা আছে। নেক্সট প্রশ্ন, Jammu Kashmir and Ladakh through the ages বইটি কে প্রকাশ করেছে বলো? তো তোমাদের একটা উদ্দেশ্যে একটা কথা বলে দিই, যারা এখনো পর্যন্ত কোনো ব্যাচে যুক্ত হয়নি তাদের উদ্দেশ্যে বলবো, আমাদের কাছে এমন একটা কম্বো রয়েছে যার নাম বেঙ্গল টাইগার। ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, বেঙ্গল টাইগার। এক বছরের জন্য এখানে তোমরা এসএসসি, পিএসসি, ডাব্লিউবিপি, গ্রাম পঞ্চায়েত, তার পাশাপাশি তোমাদের যে কি বলে রেল, সমস্ত ব্যাচ ফ্রি অফ কস্ট এটার মধ্যে এক্সেস পাবে। Previous year question, mock test, যেগুলো দরকার সবকিছু এইটার মধ্যে রয়েছে, এই কম্বের মধ্যে, ঠিক আছে? ওকে, বলো এটা কে বলতে পারবে? Jammu Kashmir and Ladakh through the ages বইটির লেখক হচ্ছে, তোমাদের দেখতেই পাচ্ছ ছবিটা দেখে কি বুঝতে পারছো তিনি কোন কিসের মন্ত্রী? বলো কিসের মন্ত্রী তিনি? বেঙ্গল টাইগার। যারা নিতে চাইছো এই নম্বরে হোয়াটসঅ্যাপ করবে 7074556743, এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করে নিও। ক্লিয়ার? বলো। যারা বলেছে স্বরাষ্ট্রমন্ত্রী, MHA department, ministry of home affairs, Amit Shah, ঠিক আছে, ওকে। চলো সরি, চলো দেখতে পাচ্ছ এখানে জম্মু কাশ্মীর এবং লাদাখ যুগের মাধ্যমে শিরোনামের বইটি আনুষ্ঠানিকভাবে 2 জানুয়ারি 2025-এ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান নতুন দিল্লিতে প্রকাশ করেছে। কে ছিল? দুজন ছিল, একজন হচ্ছে অমিত শাহ আর একজন শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান। এই দুইজন নতুন দিল্লিতে প্রকাশ করেছে, ঠিক আছে, ওকে, দেখে না ভালো করে, ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, কোন রাজ্য বন সংরক্ষণের জন্য মহাভারত ভাটিকা প্রতিষ্ঠা করেছে? কোন রাজ্য বন সংরক্ষণের জন্য যে মহাভারত ভাটিকা সেটা প্রতিষ্ঠা করেছেন, কে বলতে পারবে? বলো, বলে ফেলো তাড়াতাড়ি বলো, এই প্রশ্নের উত্তরটা কে বলতে পারবে? কোন রাজ্য বন সংরক্ষণের জন্য মহাভারত ভাটিকা সেটা তোমাদের প্রতিষ্ঠা করেছেন, সেটা হচ্ছে তোমাদের যারা বলেছে উত্তরাখণ্ড, একদমই ঠিকঠাক আছে। এর আগের দিন তোমাদের বলেছিলাম এটা, Uttarakhand is the right answer. কি সুন্দর দেখতে পাচ্ছ একটা বাঘের চিত্র দেওয়া আছে বা ছবি দেওয়া আছে। উত্তরাখণ্ড সরকার সম্প্রতি দেখতে পাচ্ছ হলদানিতে বন সংরক্ষণের জন্য মহাভারত যে ভাটিকা সেটা প্রতিষ্ঠা করেছেন, যার লক্ষ্য হচ্ছে প্রাচীন ভারতীয় গ্রন্থের মাধ্যমে বন সংরক্ষণ এবং পরিবেশগত সচেতনতা প্রচার করা। এই উদ্যোগটি রামায়ণ ভাটিকার পূর্ববর্তী নির্মাণকে অনুসরণ করে, ঠিক আছে, ওকে। নেক্সট প্রশ্ন, 2024 সালের জন্য কতজন ক্রীড়াবিদ অর্জুন পুরস্কারে ভূষিত হয়েছেন? বলো, কতজন ক্রীড়াবিদ অর্জুন পুরস্কারে ভূষিত হয়েছেন, কে বলতে পারবে?
বলো, তাড়াতাড়ি উত্তরগুলো করো। 2024 সালে কতজন ক্রীড়াবিদ অর্জুন পুরস্কারে ভূষিত হয়েছেন? টোটাল হবে 22 জন, তাই না? হ্যাঁ, 32 জন। Very good, option B is the right answer, 32, 32, 32। কালকে তোমাদের অলরেডি বলে দিয়েছিলাম, আজকে বললামই তো, কালকে যা পড়িয়েছি আজকে তোমাদের এমসিকিউ করাবো, ঠিক আছে? দেখতে পাচ্ছ অর্জুন পুরস্কার 2024-এ বিভিন্ন খেলাধুলায় তাদের ব্যক্তিক্রমী যে পারফরমেন্সের জন্য বেশ কয়েকটি অসামান্য ক্রীড়াবিদকে প্রদান করা হয়ে থাকে। এর সাথে খেলরত্ন পুরস্কারে সম্মানিত হয়েছেন 4 জন ক্রীড়াবিদ। 17ই জানুয়ারি 2025 তারিখে রাষ্ট্রপতি ভবন, 17ই জানুয়ারি 2025 তারিখে রাষ্ট্রপতি ভবন, ঠিক আছে, নয়াদিল্লিতে জাতীয় ক্রীড়া পুরস্কার অনুষ্ঠানের সময় পুরস্কারগুলোকে প্রতিস্থাপন করা হবে। এবছর 32 জন ক্রীড়াবিদ অর্জুন পুরস্কারে ভূষিত হয়েছেন। তোমাদের একটা কথা বলে দিই যে কালকে আমি কথা বলছিলাম একটা স্যারের সাথে, ঠিক আছে, তোমাদের ডাব্লিউবিপিএসসির যে ক্লার্কশিপের নোটিফিকেশন, ক্লার্কশিপ, ঠিক আছে, আর কি যেন বললো, যতটি ছিল না তোমাদের যে নোটিফিকেশনগুলো বেরিয়েছিল এর আগে, যেগুলোর পরীক্ষা হয়েছে তার ভ্যাকেন্সির ফুল লিস্টটা প্রকাশিত করবে। হ্যাঁ, যেগুলো ভ্যাকেন্সি তোমাদের পরীক্ষা হয়ে গেল অলরেডি, যেগুলো ভ্যাকেন্সির জন্য তারা কোনো কিছু করেনি সেগুলোর নোটিফিকেশনটা তারা টোটালি দিয়ে দিবে, ঠিক আছে, যে কতটি ভ্যাকেন্সি রয়েছে। আর তোমাদের যে ইন্ডিকেটিভ নোটিফিকেশন যেগুলো বেরিয়েছে সেটা তোমাদের ডেটা কালেক্ট চলছে 2024 2025 পর্যন্ত। যারা রিজাইন, মানে রিজাইন কেন বলছি, চাকরি থেকে নিজে রিজাইন করে রিজাইন মনে হচ্ছে, যারা চাকরি থেকে অলরেডি সেখান থেকে বেরিয়ে যাবে, মানে কি হবে, কি হয় জানো, তাদেরকে বলে আরে অবসর হয়, অবসরপ্রাপ্ত হবে যারা, তাদের লিস্টটাও দিয়ে দিবে 2025-এর ভ্যাকেন্সিটা, ঠিক আছে, ওকে। নেক্সট প্রশ্ন, 2024 সালের জন্য কতজন ক্রীড়াবিদ অর্জুন পুরস্কারে ভূষিত হয়েছেন? এটা তো বললামই, তাই না, 32 জন। সম্প্রতি আরিফ মোহাম্মদ খান কোন রাজ্যের গভর্নর হিসেবে শপথ নিয়েছেন? বলো, কে বলতে পারবে? যেগুলা নিউ ভ্যাকেন্সি বেরোবে, যেগুলো নিউ ভ্যাকেন্সি বেরিয়েছে তার যে লিস্ট সেটা প্রকাশিত হবে, মানে টোটালটা কাউন্টডাউন হয়ে তারপর, ঠিক আছে, ওকে। আর যারা ব্যাচগুলো নিতে চাইছো তারা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো এই নম্বরে 7074556743। অযথা কল করার দরকার নেই, অনলি ফর হোয়াটসঅ্যাপ করবে। বলো, কে বলতে পারবে এই প্রশ্নের উত্তরটা?
যারা বলেছো যে বিহার, একদমই ঠিকঠাক আছে, বিহার, ওকে, বিহার। বিহারে তোমাদের কি হয়? বিহারে তোমাদের এই বছরে কি 6 জানুয়ারি থেকে হচ্ছে ক্লাসটা? হ্যাঁ, কালকে থেকে, গতকালকে থেকে ক্লাসটা হচ্ছে, আমি তোমাদের করাচ্ছি বিহার। আচ্ছা, বিহার সম্পর্কে একটা পয়েন্ট বলো তো, বিহারে তোমাদের বাঘ বাঘাইন ছট পূজা হয়, এটা বাদ দিয়ে বিহারে তোমাদের সব থেকে গুরুত্বপূর্ণ, বিহারের দুঃখ কোশি নদী, সেটাও বলবে না। বিহারে তোমাদের আমি যেগুলো পয়েন্ট বললাম সেগুলোকে বাদ দিয়ে, সেগুলো যেন না শুনতে পাই, ঠিক আছে? বিহারে, আরে বিহারে যেটা খুব গুরুত্বপূর্ণ ভুলে যাচ্ছি, মনে পড়ছে না, দেখি কে বলতে পারে। ছট পূজা বললাম, বাঘ বাগান এগুলো গল্প বাদ দাও, কোশি এগুলো বাদ দাও, ঘুরে ফিরে তো সেই জিনিসগুলোই বলছো। বিহারে আর একটা পয়েন্ট আসে, হ্যাঁ পরীক্ষায় খুব আসছে, জিনিসটা মনেই পড়তে পারছে না, ব্রেনের চাপ দিচ্ছি তাও, কে বলতে পারবে? জাট জাতিন বাঘ বাগান এগুলো গল্প বাদ দাও, এগুলো বলে দিয়েছি। বাল্মীকি ন্যাশনাল পার্ক ঠিক আছে, রোহিন একদম খুব সুন্দর, নালন্দা বিশ্ববিদ্যালয় এটাও সবাই জানে। আরে আর একটা পয়েন্ট আছে যেটা পরীক্ষায় খুব আসছে, কম শিক্ষিত সেটা আলাদা ব্যাপার, 2011 সেন্সাস অনুযায়ী এখন চেঞ্জেস হয়ে যাবে যখন নতুন সেন্সাস হবে, ঠিক আছে। মিথিলা চিত্র, হ্যাঁ মিথিলা চিত্রটা সুহানা খান এটা ঠিকঠাকই বলেছে। আর একটা কাঠপুতলি না, যাই হোক ভুলে যাচ্ছে ওটা, দেখি কি যেন ছিল, ঠিক আছে মনে পড়ছে না এই মুহূর্তে, দেখবো আমি ওটা খোঁজার চেষ্টা করব, কারণ ওটা দেখলাম ব্যাক টু ব্যাক তোমাদের এসএসসি অনেকবার করেছে প্রশ্নটা, আমি দেখছি, ঠিক আছে, এই মুহূর্তে মনে পড়ছে না, ঠিক আছে চলো করে দেবো এরপর দিন, কোনো অসুবিধা নেই। আরিফ মোহাম্মদ খান আনুষ্ঠানিকভাবে বিহারে 42তম রাজ্যপাল হিসেবে 2 জানুয়ারি 2025 তারিখ থেকে শপথ নিয়েছে। শপথ গ্রহণ অনুষ্ঠানটি পাটনার রাজভবনে অনুষ্ঠিত হয় এবং পাটনা হাইকোর্টের প্রধান বিচারপতি কে বিনোদ চন্দন তাকে পরিচালনা করেছেন বা করেন অ্যাকচুয়ালি, ঠিক আছে, ওকে। নেক্সট প্রশ্ন, সম্প্রতি কার নেতৃত্বে মূল্য সূচকের WPI ভিত্তি বছর সংশোধনের জন্য একটি কমিটি গঠন করা হয়েছিল? আর কি প্রশ্ন আছে দেখি, না থাকলে এটাই আমি তোমাদের লাস্ট কিন্তু করব, ঠিক আছে। এই প্রশ্নের উত্তরটা তোমরা কমেন্ট সেকশনে জানাও, দেখি কে বলতে পারবে। এই প্রশ্নের উত্তরটা তোমরা কারা হোমওয়ার্কে জানাতে পারবে, হোমওয়ার্কে জানাও। এরপরের দিন এখান থেকেই তোমাদের ক্লাসটা শুরু হবে, হোমওয়ার্কের প্রথম প্রশ্নটা করিয়ে, ঠিক আছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হোমওয়ার্কে এই প্রশ্নের উত্তরটা আমার জানাতে হবেই কিন্তু, ঠিক আছে। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম, লাভ you guys.